Good morning my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি তো ভালো আছি, তবে অনেক দিন ধরে কোনো রকম বড় ভিডিও ছাড়তে পারছিলাম না, কারণ হয়েই উঠছিল না সময়। সকাল থেকে কাজে বেরিয়ে যাওয়া, তারপরে বাড়িতে আসার রাত্রি 9টার সময়, সেই জন্য আর ভিডিও করে উঠতে পারছিলাম না। তো ভাবছি আজকে ছুটির দিনটা তোমাদের সাথে শেয়ার করি, সকালবেলাটা আমি কিভাবে কাটাই। তো আজকে যেহেতু আমার উইক অফ আছে, প্রত্যেক সপ্তাহে একদিন আমি উইক অফ পাই, তো সেই দিনটা কীভাবে কাটাচ্ছি ভাবছি এখন সেটা তোমাদের সাথে শেয়ার করব। কেননা প্রত্যেক দিন ভিডিও আমি যদিও বা না দিতে পারি, তবে এই উইক অফের দিনটা যদি দিতে পারি সেই জন্যই। আসলে কি বলতো, তোমাদের সাথে সাথে ভিডিও করে করে না একটা মানে অভ্যস্ত হয়ে গেছে, তারপরে এখন যদি আর না দিই না ভালো লাগে না, মনটা কেমন জানি মনে হয় যেটা একটা রুটিন হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছি। হ্যাঁ, যদিও বা অনেক কম ভিডিও দিই কিন্তু তবুও। তো তাই ভাবছিলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকালবেলা উঠেই দেখছি পরিবেশটা অনেকটাই ভালো। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে বাড়িতে অনেক জঙ্গল আগাছা এই সমস্ত কিছু হয়ে গেছে, ফুল গাছগুলোরও যত্ন নিতে পারছিলাম না। তো মনে হচ্ছিলো আজকের দিনটা যেহেতু মনোরম, এত সুন্দর হাওয়া হচ্ছে, তো মনেই হলো যে বসে বসে ফুল গাছগুলোর একটু মেরামত করি, পরিষ্কার করি। তো দেখো বাড়িতে তুলসী তলার পাশে না অনেকগুলো গাছ হয়ে গেছে, মানে ফুলের গাছ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। আর গ্রামে গঞ্জের বাড়ি যাদের হয় তাদের তো গাছের শেষ নেই, এদিক ওদিক এটা সেটা হতেই থাকে। যদিও বা 2-3 দিন পর পরই সেটাকে পরিষ্কার করলেও আবার নতুন কিছু হয়েই যায়। তবে ভালোও লাগে গ্রামের পরিবেশে এই সমস্ত জিনিসগুলো দেখতে। কিছুদিন বাইরেও ছিলাম, বাইরে বলতে বেশ কয়েক বছর শহরে ছিলাম, তো শহরের পরিবেশটাও জানি কেমন। তো আজকে মনে হলো যেগুলো পরিষ্কার করি। তবে যতই তুমি শহরে থাকো না কেন, গ্রামের পরিবেশ কিন্তু একটা আলাদাই। সকালবেলা ওঠার পরে যে হাওয়াটা আসে বা যে সূর্যের কিরণটা পড়ে সেটা কিন্তু আলাদা রকম, অন্যরকম। তো মা আমাকে দেখিয়ে দিচ্ছে যে এই গাছগুলো রাখা যাবে না, এখানে অনেকটাই জঙ্গল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এদিকে কিন্তু অনেক রকমের আমাদের গাছ লতা পাতায় ভরে গেছে পেছন দিকটা বাড়ির। তো সেগুলোকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই। আর হাওয়া চলছে সকাল থেকে খুব। আর যদিও বা আমার নিজস্ব তো কোনো বাড়ি নেই, হয়তো মেয়েদের কোনো বাড়িই থাকে না। আর ছোটোবেলা থেকে শুনে এসেছি বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি, তারপরে তো বিয়ের পরে শুনছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। তবে শ্বশুর বাড়িতে তো আমি থাকি না, তো ভাড়া বাড়িতে থাকতাম, সেই ভাড়া বাড়িরও ভিডিও তোমাদের দেখিয়েছি। জানি না কবে নিজস্ব কোনো বাড়ি হবে, যেদিন বাড়ি হবে সেদিন হয়তো সেটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো আর তোমাদের দেখাতেও পারবো। একটা হয় না, বিয়ে পরে কিন্তু যতই মেয়েরা বাপের বাড়িতে আসুক না কেন, বাবার বাড়িটাও তখন কিন্তু কেমন একটা অন্যরকম অচেনা হয়ে যায়। মানে সেটাতে আর সেরকমটা মনে হয় না যে জোর খাটায়। একটা বিয়ের আগে যেই জোর খাটানোটা হয় সেটা কিন্তু বিয়ের পরে আর হয় না। যদিও বা বাড়ির লোকজন কেউ কিছু বলে না, কিন্তু তবুও মন থেকে একটা এরকমটা মনে হয়। তো কি করব, দেখা যাক কবে আমার নিজস্ব বাড়ি হচ্ছে, কবে ঘর হচ্ছে। যদি সেরকম কিছু হয় তো তাহলে তো তোমাদের দেখাবই, মানে ভিডিওতে শেয়ার করবই।
সবাই কত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছে, আমার না কেমন জানি মনে হয় যে আমি কেন ছাড়তে পারছি না। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল পরিস্থিতির জন্য আমাকে জবও করতে হচ্ছে, তবে জব করতে করতে না অনেক সময় একঘেয়েমি লেগে যায়, মনে হয় যে না একটু সময় দিতে পারছি বাড়িতে, না একটু ভিডিও করতে পারছি, মানে ভিডিও মানে নিজস্ব ভালো লাগার জিনিস কিছু করতে পারছি না, এরকমটা হয়ে যায়। কিন্তু কি করব, নিরুপায়, করতেই হবে। তবে মনটাও ভীষণ খারাপ হয় যে কখন নিজস্ব কিছু হবে। তা যাই হোক, একই কথা বারবার তোমাদের বলবো না। তো দেখো সকালবেলা উঠে তো সব কাজ করেই নিলাম, প্রায় আমার গাছ টাছগুলো লাগানো হয়ে গেছে, আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। আর এদিকে একটু ঝাড় টাড় দিয়ে নেবো, কারণ সকালবেলাটা তো ঝাড় দিতেই হয়, আর আজকে অনেকটা দেরি হয়ে গেল ঝাড় দিতে দিতে, আর হাওয়াও চলছে, যার জন্য বারবার ঝাড় দিচ্ছি আর বারবার নোংরা হয়ে যাচ্ছে। আমার মাই পরিষ্কার করে, কিন্তু মাঝে মধ্যে আমি একটুখানি করে দিই, যদিও বা কাজের জন্য আমি বেশি সময় পাই না। বেচারি মাকে একাই করতে হয়, দোকান সামলাতে হয়, বাড়ি সামলাতে হয়, আবার কাজও করতে হয়। ওই যে বললাম নিরুপায়, করতেই হবে কাজ, কাজ না করলে তো উপায় নেই। কাজ করছি, সংঘর্ষ করছি, যদি কিছুটা দাঁড়িয়ে ওঠা যায় সেই জন্যই। তো যাই হোক, ঝাড় তো দিয়েই নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নান ধান করে ফ্রেশ হব, তারপর তো পুজো দেবো। আর আজকে একটু রেস্টেরও পালাম, মার সাথে একটু গল্প গুজব করবো। এইভাবে আমার ছুটির দিনটা বেশিরভাগটা কাটে। বেশিরভাগ ছুটির দিনে অনেক জামা কাপড়ও ধোয়া থাকে, তবে আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকে বেশি জামা কাপড় ধোবো না, কারণ একটু নিজেকে সময় দেবো, রেস্ট নেবো, তো সেই জন্য। তো এইভাবে সময়টা কাটে। আর সত্যি কথা বলতে মেয়েদের জীবন না অনেক কষ্টের, অনেক সংঘর্ষের, মানে তুমি যেখানেই থাকো না কেন, বিয়ের আগে এক মুহূর্ত, বিয়ের পরে আরেক মুহূর্ত।